প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলনী বইয়ের নবম ও দশম সেশন নিয়ে, অর্থাৎ 29 এবং 30 পৃষ্ঠার তিনটি প্রশ্ন দেওয়া আছে। এই তিনটি প্রশ্ন নিয়ে আজকে আমি আলোচনা করব এই ভিডিওর মধ্যে। ভিডিওটির শুরুতে দেওয়া আছে, দেখো, যে কোনো পদার্থের গঠনের একক হচ্ছে পরমাণু, আর সেই পরমাণুতে ইলেকট্রন, প্রোটন এবং ইলেকট্রন কিভাবে বিন্যস্ত থাকে তা তোমরা ইতিমধ্যেই জেনেছো। এখন ভেবে দেখো, আমরা যখন কোনো বস্তুর ভর বলি তার অর্থ কি দাঁড়ায়? আমরা ধরে নিতে পারি বস্তুটির প্রত্যেকটি পরমাণুর একটি নির্দিষ্ট ভর আছে। এখন এই ভরটি কি এই পরমাণু ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন ভরের সমষ্টি? এই প্রশ্নের উত্তর পেতে তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভরের সম্পর্কে ভালোভাবে পড়ে নাও। একটা অংশ পড়ে নেওয়ার পরে সহপাঠীদের সাথে আলোচনা করো এবং কোনো কিছু বুঝতে সমস্যা হলে শিক্ষকের সহায়তা নাও। এবার নিচের প্রশ্নগুলো উত্তর লেখো। 1 নম্বর প্রশ্ন দেওয়া আছে, পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভরের পার্থক্য কি? 2 নম্বর প্রশ্ন দেওয়া আছে, প্রকৃতি কপারের দুটি আইসোটোপ হচ্ছে 63 Cu এবং 65 Cu এবং তার গড় আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে 63.5। তুমি কি 63 Cu এবং 65 Cu এর প্রকৃতির প্রাপ্ত শতকরার পরিমাণ বের করতে পারবে? 3 নম্বর প্রশ্ন দেওয়া আছে, তিনটি আইসোটোপ রয়েছে এমন একটি মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর যদি তুমি জানো, তাহলে কি তুমি তাদের প্রকৃতিপ্রাপ্ত শতকরা পরিমাণ বের করতে পারবে? তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা তিনটি প্রশ্নের উত্তর দেখে আসি। দেখো, পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভরের মধ্যে পার্থক্য। পারমাণবিক ভর বলতে সাধারণত ভর সংখ্যাকে বোঝায়। 2 নম্বরে পারমাণবিক ভর বলতে তথা পরমাণু ভর বলতে প্রোটন ভর এবং নিউট্রন ভরের সমষ্টি বোঝায়। শেষেরটা হলো আপেক্ষিক পারমাণবিক ভর। 1 নম্বরে আপেক্ষিক পারমাণবিক ভর বলতে বোঝায় অক্সিজেনের একটি পরমাণু C-12 পরমাণু 1/12 ভরের কত গুণ। 2 নম্বরে পরমাণু ভরকে C minus 12 পরমাণু 1 ডিভাইড বাই 12 ভর 1.66 into 10 minus 24 kilogram দ্বারা ভাগ করলে আপেক্ষিক পরমাণু ভর পাওয়া যায়। এরপরে তোমাদের প্রকৃতি কপারের দুটি আইসোটোপ হচ্ছে 63 Cu এবং 65 Cu এর তার গড় আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে 63.5। তুমি কি 63 Cu এবং 65 Cu এর প্রকৃতিপ্রাপ্ত শতকরা পরিমাণ বের করতে পারবে? তো চলো আমরা দেখি কিভাবে বের করে। দেওয়া আছে কপারের গড় আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে 63.5। ধরে প্রকৃতির প্রাপ্ত 63 Cu এর শতকরা পরিমাণ ইকুয়াল এক্স পার্সেন্ট। প্রকৃতির প্রাপ্ত 65 Cu এর ভর শতকরা পরিমাণ হচ্ছে কি 100 মাইনাস এক্স পার্সেন্ট। এখানে Cu এর গড় আপেক্ষিক পরিমাণ ভর হচ্ছে X into 63 plus 100 minus X into 65 divided by 100 equal 63.5 equal 63x plus 6500 minus 65x equal 6350 equal minus 2x equal 6350 minus 6500 equal minus 2x equal minus 150 equal x equal 150 divided by 2। সুতরাং x equal 75%। সুতরাং প্রকৃতির প্রাপ্ত 63 Cu এর শতকরার পরিমাণ ইকুয়াল 75%, 65 Cu এর শতকরার পরিমাণ 100 minus X percent, 100 minus 75% equal 25%। এরপরে প্রশ্নে বলা হয়েছে তিনটি আইসোটোপ রয়েছে এমন একটি মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর যদি তুমি জানো, তাহলে কি তুমি তাদের প্রকৃতিপ্রাপ্ত শতকরা পরিমাণ বের করতে পারবে? তো চলো প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখি এই ভিডিওর মাধ্যমে বের করতে পারি কিনা।
প্রশ্ন, H2H এবং H3H হাইড্রোজেনের মৌলের তিনটি আইসোটোপ, এর মধ্যে প্রথম আইসোটোপটির প্রকৃতির প্রাপ্ত শতকরার পরিমাণ 99.98% এর মৌলটির গড় আপেক্ষিক পরিমাণ ভর 1.00025 হলে মৌলটির হয় ও দ্বিতীয় তৃতীয় আইসোটোপের প্রকৃতির প্রাপ্ত শতকরার পরিমাণ নির্ণয় করো। উত্তর দেওয়া আছে এইচ আইসোটোপের শতকরার পরিমাণ 99.98%, সুতরাং 2H ও 3H আইসোটোপের প্রকৃতির প্রাপ্ত শতকরার পরিমাণ 100 minus 99.98% equal 0.02%। ধরি 2H আইসোটোপের প্রকৃতির পরিমাণ ইকুয়াল এক্স পার্সেন্ট এবং 3H আইসোটোপের প্রকৃতির পরিমাণ 0.02 minus x percent. আপেক্ষিক পারমাণবিক ভর equal 99.98% into 1 plus x into x into 2 plus 0.02 minus x into 3 divided by 100 equal 1.00025। সুতরাং equal 99.98 plus 2x plus 0.06 minus 3x equal 100.025 equal 100.04 minus x equal 100.025 equal minus x equal not equal minus x equal 100.025 minus 100.04 not equal minus x equal minus 0.015। সুতরাং x equal 0.015%। শিক্ষার্থীরা, তোমরা দেখতেছো আমরা x এর মান পেয়ে গেছি। X এর মানে হচ্ছে দ্বিতীয় আইসোটোপের শতকরা হার এবং কি প্রকৃতির প্রাপ্ত 2H isotope শতকরার পরিমাণ হচ্ছে 0.015%। প্রকৃতির প্রাপ্ত 3H আইসোটোপের পরিমাণ হচ্ছে কি 0.02 minus 0.015% equal 0.005%।